টাটা।
টাটা।
আমার সাথে তো হচ্ছে করে গেলে না।
তুমি তো এখানে দাঁড়িয়েছিলে, তোমার সাথে হ্যান্ডশেক করতে পারে নাই তো। আচ্ছা এসে করবে না?
না এখন
না থাক, এখন করতে হবে না, চলে গেছে তোমার বাবা।
কোথায়
কি নিয়ে আসবো?
সিবি
আর
দেখ যাবে আর আর
আর সিবিটা আমি কার কাছ থেকে নিয়ে আসবো?
ওই ডাক্তারের কাছ থেকে দেখে নে নে ওকে
কোন ডাক্তারের কাছ থেকে নিয়ে আসবো? গানটা মুছে দিয়ে এদিকে আসো।
বারো ডাক্তার।
ভালো ডাক্তারের কাছে?
হুম
ভালো ডাক্তারকে আমি কি বলবো গিয়ে?
ওকে ওকে একটা দশ টাকায় সিবি দিবেন, একটা দেড় টাকা দিবেন, এগুলো বলবা।
দশ টাকা সিবিল দেবেন,
এগুলো বলবো, আঙ্কেল আঙ্কেল একটা দশ টাকার সিবিট দিবেন, একটা জেলি চকলেট দিবেন।
এগুলো বলবে তোমার বাবা। আর কি নিয়ে আসবে তোমার জন্য?
আমার আমার ডাক আমার ডাক্তার তোমায় কি হয়
ওই আমার, তুমি ডাক্তার আঙ্কেল ডাকো, তাহলে আমি ভাইয়া ডাকবো আর কি।
না? আমার বাড়ি ডাক্তার বাড়ি হয় না, একদম ডাক্তার হয়।
ডাক্তার হয়? আচ্ছা ডাক্তারকে আমি বলবো ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এভাবে বলবো। হ্যাঁ
আমার ডাক্তার কই
আচ্ছা, আর কি নিয়ে আসবো বলো তো?
আর আমরা দুয়ারে
কি জানালা দিয়ে বলবা?
জানালা দিয়ে বলি।
আচ্ছা বলো, জানালা ইংলিশ কি বলো?
জানালা ইংলিশ কি মানা?
বাবা আমার জন্য স্লিপি তাই না বাবা
তুমি কান্না করো না,
বাবা এরকম ডাম্পিং করতে পারো?
আমি পারি না।
Dumping dumping
দেখো কোথায় বাবা, আমি চলে যাই, তোমার দাদু আমার জন্য ওয়েট করতেছে।
ফারিস্তার বাবা, ফারিস্তার বাবা, ডাম্পিং ডাম্পিং
হ্যাঁ হ্যাঁ ডাম্পিং।
ডাম্পিং।
Dumping dumping.
আচ্ছা শোনো ফারিসা, তুমি পড়তে বসো তোমার আম্মুর সাথে বই নিয়ে,
কি দিয়ে
তুমি যে একটা নতুন ছড়া শিখছো, এটা একটু বলো তো আমাকে, বলো।
কাকে? পাপা
আচ্ছা
একটু মনে করে দাও।
আটা তুতা পাখি এটা
না,
এটা না আম পাতা।
আম পাতা দুরা দুরা মা বুচা যাবে ও বুবু জয় দা। আজকে আমার পাগড়া ঘুরে আসছে।
হ্যাঁ আরেকটা যে শিখাইছি তোমাকে, চাঁদ উঠেছে
আচ্ছা চাঁদ উঠেছে,
ফুল ফুটেছে
ফুল ফুটেছে,
কদম তলায় কে,
কদম তোরাইকে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে আমরা পড়ি গা।
তারপর মাশাআল্লাহ। পড়তে যাবা? তোমার বাবা কি বের হয়ে পড়ছে? আসলে তোমার বাবাকে আমরা বিদায় দিয়ে আমরা গেটটা লাগিয়ে দিয়ে আসি।
বেবি আল্লাহ হাফেজ।
দেখো কি করতেছে।
বাবা চলে যায়, আল্লাহ হাফেজ।
টাটা।
টাটা।
আমার সাথে তো হচ্ছে করে গেলে না।
তুমি তো এখানে দাঁড়িয়েছিলে, তোমার সাথে হ্যান্ডশেক করতে পারে নাই তো। আচ্ছা এসে করবে না?
না এখন।
না থাক, এখন করতে হবে না, চলে গেছে তোমার বাবা।
কোথায়?
বাবা একটা কাজে যাচ্ছে, চলো আমরা এখন ঘরে যাই।
কি করতে?
পড়বো, পড়তে বসবো আমরা, তুমি আর আমি,
কাকে নিয়ে? আইকে
আর হচ্ছে বই,
আইকে আই দিবি।
আর কেউ না। চলো ওকে।